স্ট্রোক প্যারালাইসিস রোগীদের air mattress, air pumping set, S T I ব্র্যান্ডের বাবল শেপ, খুবই ভালো এবং উন্নত মানের এসটিআই ব্র্যান্ডের অ্যান্টিবায়োটিক ম্যাট্রেস, খুবই ভালো মানের। এটি হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগী যারা বেড রেস্টে থাকে তাদের জন্য মূলত এই এয়ার ম্যাট্রেসগুলো এয়ার পাম্পিং সেট বলে থাকি। তিন বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। পিআরসি আপনার জাপান টেকনোলজির একটি প্রোডাক্ট, খুবই ভালো মানের। এটা হচ্ছে আমাদের দেশীয় একটি কোম্পানি ইম্পোর্ট করে এনে থাকে, পিভিসি থ্রি লেয়ারের, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, বাবুল ম্যাট্রেস বলে থাকি আমরা। এই ম্যাট্রেসটি ব্যবহারের ফলে পিঠে গা বা ফোড়া থেকে বিরত রাখবে আপনাদের রোগীকে, রোগী খুব দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ডবল লেয়ারের হওয়াতে আপনাদের রোগী খুব আরাম ফিল করবে। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটার ব্যাক প্যানেলে ওয়েট দেওয়া আছে কত সেন্টিমিটার, এবং এটার এমআরপি হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এটি অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। এই প্রোডাক্টটি আপনারা যারা নিতে চান, একত্রিশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটির মূল্য। মার্কেট অনুযায়ী কখনো দাম ওঠানামা করতে পারে, তো বর্তমান মূল্য হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা। গায়ে যে প্রাইসটি দেখতে পাচ্ছেন, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। শুধুমাত্র সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই হচ্ছে ম্যাট্রেসটি, এয়ার পাম্পিং সেট। এটার সাথে হচ্ছে একটি বেড পাবেন, দুটি পাইপ পাবেন, জেল পাবেন এবং দুটি ফিউজ পেয়ে যাবেন। পরবর্তীতে এটার ফিউজগুলো কেটে গেলে আপনারা নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। এটা on off switch, on off switch এবং পিছনে প্যানেল দেখতে পাচ্ছেন। এখানে দুটি পাইপ কানেক্ট করবেন, বেডের সাথে দুটি কানেক্ট করবেন। পিছনে হ্যাঙ্গার দেওয়া আছে। খুবই ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনাদের রোগীকে খুব দ্রুত আপনারা সুস্থ করতে পারবেন। তো আশা করছি আপনারা যারা ভালো মানের একটি ইয়ার ম্যাট্রেস চাচ্ছেন, ওয়ারেন্টির সাথে তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আপনারা দেখা গেছে অনেক দামি মেশিনেও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, তো এটা আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো অবশ্যই ওয়ারেন্টিতে আমাদের কাছে পাবেন, আমাদের ভিজিটিং কার্ড থাকবে, সেই ঠিকানায় আপনি পাঠিয়ে দিলে অবশ্যই আপনার সার্ভিসটি আপনি পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা যারা এই ম্যাট্রেসটি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু নাম ঠিকানা দিয়ে দিবেন, সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটি প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যাদের আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।